Hello and welcome back our channel. তোমাদের সবাইকে জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা। তো আজ তো সোমবার, আজকে অনেকেই জন্মাষ্টমী পালন করছো। তো মা এখানে গোপাল এনেছে স্নান করানোর জন্য, আর এদিকে পূজান খেলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো এখানে দেখো মা এখন গোপালকে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছে, আর আমাদের জন্যই মা অপেক্ষা করছিল। আর এখন বাজে প্রায় পৌনে একটা মতো। তো দেখো এখন গোপাল এখানে স্নান করছে, আর গোপাল তো এখন সবার বাড়িতে আছে কম বেশি। তো আজকে যেহেতু গোপালের জন্মদিন, মানে জন্মাষ্টমী পালন, তো আজকে গোপালকে নতুন জামা পরিয়ে নতুন সব কিছু দিয়ে সাজানো হবে। তো এখানে দেখো গোপালের স্নান করা একদম হয়ে গেছে, এখন মা গোপালের গা হাত পা মুছিয়ে দিচ্ছে। তো আমাদের গোপাল ছিল না আগে, তো একজন ঠাকুমা আর কি নিয়ে এসে দিয়েছিল পুরী থেকে। তো ছোট গোপালটা প্রথমে ছিল আমাদের, ছোট গোপালটাকে তারপর সিংহাসনে বসে প্রতিষ্ঠা করা হয়েছিল। মোটামুটি তিন চার বছর হবে, তার বেশি নয়। তো তারপরে আমি এনেছিলাম এই বড় গোপালটা। হঠাৎ করে একদিন দোকানে গিয়ে, মানে এটা সামনেই ছিল আর এটা খুব ভালো লেগেছিলো, সেই কারণে এটা নিয়েছিলাম। বড় গোপালটা আমার খুব পছন্দের, আর ছোট গোপালটাকে প্রতিষ্ঠা করেছিলাম সবার প্রথমে। দেখো গোপাল স্নান টান করে এখন রেডি হচ্ছে, আর এদিকে দেখো আমার গোপালটা আবার খেলা করছে, আর এদিকে লাড্ডু খাচ্ছে। তো আজকে আমি একটু ওকে কৃষ্ণ ঠাকুরের মতো সাজিয়ে দিয়েছি। তো ছোট গোপালের তো জামা পরা কমপ্লিট, এবার বড়টার, তারপর দুজন মিলে একসঙ্গে সাজুগুজু করবে। আর মায়ের তো ওপরে ঠাকুরের পুজো করা হয়ে গেছে, নিচে এসে এখন গোপালকে দিচ্ছে, কারণ আমার জন্য অপেক্ষা করছিল, তাই অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের আসতে। আর বাড়িতে তো পুচন একদম রেডি হতে চাইছিলই না, ওর গায়ে হাত দিলেও ভীষণ বিরক্ত হয়, ও সাজতেই চাইছিল না। কোনো রকমের ধুতিটা পরিয়ে তারপর কপালে টিপটা দিয়ে সাজিয়েছি শুধু। আর এখানে দেখো ও নাচ করছে গোপালের গান শুনে, মা গান শুনছিল আর ঠাকুরের কাজ করছিল, আর ওদিকে ও নাচছিল। তো এখানে দেখো গোপালকে সাজুগুজু করিয়ে দিচ্ছে মা এখন। আর আমি বড় গোপালের জন্য একটা চুল এনেছিলাম, ওইটা ছোটোই হয়েছে। ওটা প্রত্যেকবারই যখনই আনি ছোটোই হয়, কারণ মাথার ওপরে যে খোপার মতো অংশটা থাকে ওই জায়গাটা ওর একটু বেশি চওড়া, সেই কারণে চুলটা যখনই আনি ছোটোই হয়। তো আবার চুলটা পাল্টে আনতে হবে। তো এখানে দেখো এখন ছোটো গোপাল সাজুগুজু করছে। ছোটো গোপালটা আমার এতটাই ছোট, মানে ওকে সাজাতে খুবই মানে সময় লেগে যায়। আর এখানে মা একটা ফুলের মালা গেঁথে পাঠিয়েছিল, ওটা বড় গোপালকে পরানো হলো। দেখো কত সুন্দর লাগছে। মা তুলসী পাতা তুলসী মঞ্জুরি দিয়ে গোপালের পাশটা খুব সুন্দরভাবে সাজিয়ে দিল। তো এবার ওদের সাজানো একদম কমপ্লিট হয়ে এসেছে প্রায়, এখন ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে মা। আর এই ফুলগুলো দেওয়ার পর দেখো কতটা সুন্দর লাগছে। আর বোন যেই ঘরে থাকে সেই ঘরে থাকে আমার দুই গোপাল, কারণ আমি ওপরে ওদেরকে রাখি না, ওদেরকে আমি ঘরেই রাখতাম, যেহেতু আমি সব সময় আগে দিতাম ভোগ, সেই কারণে। তো বারবার ওপর নিচ করার জন্য আমি আমার ঘরেই গোপালকে রেখেছিলাম, তো এখনও ওখানেই থাকে। তো এখানে দেখো আমি এখন গোপালের ভোগটা সাজিয়ে নিচ্ছি। আর মা ওদিকে গোপালকে ভালোভাবে সাজিয়ে দিচ্ছে, আর আমি বাইরে এখানে ভোগটা সাজাচ্ছি। তারপরেই আমার হয়ে গেলেই মা গোপাল ঠাকুরকে ভোগটা দিয়ে দেবে। তো গোপালের জন্য মা মালপোয়া, তালের বড়া, দই, তারপরে হচ্ছে বাটার সব কিছুই কিনে এনেছিল, কারণ মা একা ওই জন্য করতে পারেনি অত কিছু, সেই কারণে মা কিনেই দিয়েছিল। তো দেখো এখানে আমি সবটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এখানে মালপোয়া, তালের বড়া, ফল, লাড্ডু, মিষ্টি, বাটার আর দই। তো এখন গোপাল সেবায় বসবে। তো আমি তো এখানে ভোগটা সাজিয়ে দিয়েছি সব কিছুই দিয়ে। তো এখন গোপাল সেবায় বসবে, তার আগে মা গোপালকে ধূপ প্রদীপ দেখিয়ে নিচ্ছে। তো তোমরা কারা কারা সোমবার জন্মাষ্টমী পালন করেছো তারা কমেন্টে জানিও। আর আমার মা তো আজকেই করলো, আর আমাদের বাড়িতে হবে কালকে, মানে মঙ্গলবার আর কি। তো এখানে দেখো মা এখন পুজো করছে। তো আজকে তো মা সকালেই রান্না করে রেখেছে সবার জন্য, যেহেতু সবার খাওয়ার ব্যাপার আছে, সবাই তো ভাত খাবে, মা শুধু ময়দা খাবে। তো মায়ের তো ধূপ প্রদীপ দেখানো হয়ে গেছে গোপালকে, এবার বাড়িতে দেখাচ্ছে। তো এখানে দেখো পুচান কোলে উঠে পড়েছিল মায়ের সাথে ধূপ দেখাবে বলে। তো আজকে কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমাদের দেওয়া ভিডিও তোমাদের কাছে সবার আগে এসে পৌঁছয়। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও পুচানকে আজকে কেমন লাগছে। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।